কোনো সন্ধান করবে না।
এই মন্টু শোন, আমরা গরিব, আমাদের কি কেউ কাজ দেবে?
শোনালো, আমার বাবাও একদিন এরকম তোদের মতোই ছিল। আর দেখ, রাজবাড়িতে কাজ করে আমাদের সংসার কত ভালোভাবে চলছে।
ও, তাই বুঝি তুই ভালো ভালো জামা কাপড় পরছিস?
শুধু তাই নয় আলো, এখন আমি ওই স্কুলে গিয়ে লেখাপড়াও করছি।
সত্যি বলছিস?
সত্যি বলছি।
মন্টু, তুই লেখাপড়া করছিস?
হ্যাঁ।
ঠিক আছে, আমি বাবাকে কি বলবো?
আরে তোর বাবাকে বলবি আজই ওই রাজবাড়িতে গিয়ে, রাজবাড়িতে গেলে একটি না একটি কাজের ব্যবস্থা অবশ্যই হবে।
ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আমি যাব আর তাড়াতাড়ি চলে আসব।
এই আলো, দাঁড়া না,
আরে কি হলো?
তোকে দেখলে কি মনে হয় জানো?
আরে কি মনে হয়?
রূপের মাইয়া একবার চাইয়া গো, আপ লাগাইয়া পরাণ কারিলে।
মারবো কিন্তু মন্টু তোকে,
মারিস আর যাই করিস, আজকে আমি সত্যি কথা বলবো।
তোকে একটা চড় দেবো কিন্তু।
রূপের মাইয়া একবার চাইয়া গো, ভাব লাগাইয়া পরাণ কারি।
আমি চলে যাব, চলে যাব।
আলো, রূপে তোমার এতই মধু, আমারে করিলে জাদু, একটি প্রেমের গান আমায় শোনালে।
ভালো হবে না মন্টু, আমি চলে যাব।
দাঁড়া, রূপে তোমার এতই জাদু, আমারে করিল মধু, একটি প্রেমের গান আমায় শোনালে। রূপের মাইয়া একবার চাইয়া গো, ভাব লাগাইয়া পরাণ কাঁদিলে।
তুই না বড় পাগল হয়ে গেছিস।
আচ্ছা হয়েছে হয়েছে, আসলে যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের গান গেছে। তাহলে আলো শুন, তোর বাবাকে বলিস ওই রাজবাড়িতে গেলে একটি কাজের ব্যবস্থা হবে, তোরা আর গরিব থাকবি না।
শোন, সত্যি বলছিস?
হ্যাঁ সত্যি বলছি।
ঠিক আছে, তুই যা, আমি বাবাকে বলবো।
তাহলে আমি যাচ্ছি কিন্তু, আলো কথাটা মনে রাখিস।
ঠিক আছে। পাগল ছেলে, লেখাপড়া শিখে একেবারে মাথাটা পুরাই চলে গেছে। যাই, বাবা খাবার ঘরে বসে আছে, বাবাকে গিয়ে বলে আসি।
ঘরে বসে থাকলে চলবে কেমন করে? আমার যে একটি কাজের সন্ধান করতে হবে।
বাবা জানো বাবা, ওই মন্টু তো আমাদের বাড়িতে এসেছিল, সে কি বলে গেল জানো?
কি বলে গেল রে মা?
সে বলে গেল, ওরে আলো, তোর বাবা শুধু শুধু ঘরে বসে থাকবে কেন, ওই রাজবাড়িতে পাঠালে একটা চাকরির সন্ধান হতো। তাই বলছিলাম মাকে নিয়ে তুমি যদি রাজবাড়িতে যেতে।
ঠিক আছে রে আলো, তুই যখন বলছিস আমি তোর মাকে নিয়ে ওই রাজ বাড়িতে এই কাজের সন্ধানে যাবো রে মা।
সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি বলছি রে মা,
যাবে তো?
বাপ মেয়ে মিলে কি যুক্তি করছো?
মা, বাবাকে বলছিলাম তোমাকে নিয়ে রাজবাড়িতে যেতে, একটা চাকরি নিশ্চয়ই হবে। যাও বাবা, মাকে নিয়ে তুমি রাজবাড়িতে যাও।
তাই যাবো রে মা। কিন্তু রে মা, হে আমরা যে হলে আমি গরিব মানুষ, আমাদের যে ওই ভগবান ছাড়া আর কোনো উপায় নেই রে মা। তাই তো বলছি রে মা, তুই কোথাও যাবি না রে মা।
না বাবা, তোমরা না আসা পর্যন্ত আমি এই বাড়িতেই থাকবো, কোথাও যাব না। যাও মা, মাকে নিয়ে যাও।
ঠিক আছে মা, তুই খুব সাবধানে থাকিস মা, তুই খুবই সাবধানে থাকিস।
চলো চলো।
মাতা পিতা।